GK 10 Bangla, অজানাকে জানার জন্য। আজকের প্রথম প্রশ্ন, বিশ্বের সবচেয়ে দ্রুতগতির ট্রেন কোন দেশে চলে? এ চীন, বি জাপান, সি ফ্রান্স, নাকি ডি দক্ষিণ কোরিয়া? সঠিক উত্তর এ চীন। চীনের ম্যাগলেভ ট্রেন ঘন্টায় 600 কিলোমিটার গতিতে চলতে পারে। কোন প্রাণী একবার ঘুমালে টানা 8 মাস ঘুম থেকে ওঠে না? এ কচ্ছপ, বি ব্যাঙ, সি ভালুক, নাকি ডি সাপ? সঠিক উত্তর সি ভালুক। ভালুক শীতকালীন নিদ্রায় যায়, যেখানে তারা 6 থেকে 8 মাস না খেয়েও ঘুমিয়ে থাকে। কোন গ্যাস মানুষের গলার স্বর পরিবর্তন করে দেয়? A oxygen, B nitrogen, C helium, নাকি ডি কার্বন ডাই অক্সাইড? সঠিক উত্তর সি হিলিয়াম। হিলিয়াম গ্যাস শ্বাস নিলে গলার স্বর অনেক পাতলা হয়ে যায়। পৃথিবীর কোন দেশে রাতদিন একসাথে দেখা যায়? A Sweden, B Norway, C Russia, নাকি ডি কানাডা? সঠিক উত্তর বি নরওয়ে। নরওয়েতে মিডনাইট সান ঘটে, যেখানে গ্রীষ্মকালে সূর্য মাঝরাতেও ডুবে না। কোন খাবার শরীরে সবচেয়ে দ্রুত শক্তি তৈরি করে? এ কলা, বি ভাত, সি চকলেট, নাকি ডি বাদাম? সঠিক উত্তর এ কলা। কলাতে প্রাকৃতিক চিনি, ফাইবার ও কার্বোহাইড্রেট থাকে, যা দ্রুত শক্তি দেয়। কোন অঙ্গ মানুষের শরীরে সবচেয়ে বেশি অক্সিজেন ব্যবহার করে? এ ফুসফুস, বি হার্ট, সি লিভার, নাকি ডি মস্তিষ্ক? সঠিক উত্তর ডি মস্তিষ্ক। মস্তিষ্ক শরীরের প্রায় 20% অক্সিজেন ব্যবহার করে। পৃথিবীর কোন গ্রামে সবচেয়ে বেশি ঠান্ডা পড়ে? A Kashmir, B Alaska, C Siberia, নাকি ডি ওয়েমিয়াকন?
সঠিক উত্তর ডি ওয়েমিয়াকন। রাশিয়ার ওয়েমিয়াকন গ্রামে -67.7 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে। কোন ফল খেলে দাঁত ব্যথা ভালো হয়ে যায়? এ আম, বি লেবু, সি পেয়ারা, নাকি ডি বেদানা? সঠিক উত্তর সি পেয়ারা। পেয়ারাতে অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান থাকে, যা দাঁতের ব্যথা কমায়। বিশ্বের সবচেয়ে দূষিত শহর কোনটি? A Delhi, B Dhaka, C Beijing, নাকি ডি লাহোর? সঠিক উত্তর এ দিল্লি। দিল্লির এয়ার কোয়ালিটি ইন্ডেক্স বিশ্বের মধ্যে সবচেয়ে খারাপ। কোন খাবার 100 বছর পরেও নষ্ট হয় না? এ লবণ, বি চাল, সি মধু, নাকি ডি গুড়? সঠিক উত্তর সি মধু। প্রাকৃতিক মধু 100 বছর পরেও নষ্ট হয় না। কোন দেশ প্রথম কৃত্রিম উপগ্রহ মহাকাশে পাঠিয়েছিল? এ আমেরিকা, বি চীন, সি রাশিয়া, নাকি ডি ভারত? সঠিক উত্তর সি রাশিয়া। 1957 সালে রাশিয়া স্পুটনিক 1 নামে প্রথম কৃত্রিম উপগ্রহ মহাকাশে পাঠায়। কিসের মাংস বেশি খেলে স্কিন ক্যান্সারের ঝুঁকি বাড়ে? এ খাসির মাংস, বি হাঁসের মাংস, সি দেশি মুরগির মাংস, নাকি ডি ব্রয়লার মুরগির মাংস? সঠিক উত্তর ডি ব্রয়লার মুরগির মাংস। এতে উচ্চমাত্রার গ্রোথ হরমোন ও কেমিক্যাল থাকে, যা ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। কোন প্রাণী নিজের রং পরিবর্তন করতে পারে? A octopus, B kangaroo, C গিরগিটি, নাকি ডি কচ্ছপ? সঠিক উত্তর সি গিরগিটি। এরা ত্বকের বিশেষ কোষের মাধ্যমে পরিবেশ অনুযায়ী রং পরিবর্তন করে। কোন ফল খেলে 100টি রোগ থেকে মুক্তি পাওয়া যায়? এ আমলকি, বি পেয়ারা, সি লেবু, নাকি ডি কমলা?
সঠিক উত্তর এ আমলকি। আমলকি ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা ১০০টিরও বেশি রোগ প্রতিরোধ করে। কোন গাছের পাতা খেলে মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি পায়? এ নিম, বি তুলসী, সি ব্রাহ্মী, নাকি ডি অশ্বগন্ধা? সঠিক উত্তর সি ব্রাহ্মী। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট মস্তিষ্কের স্মৃতিশক্তি ও মনোযোগ বৃদ্ধি করে। কোন গ্রহে হীরার বৃষ্টি হয়? এ মঙ্গল, বি শনি, সি ইউরেনাস, নাকি ডি নেপচুন? সঠিক উত্তর বি শনি। শনি ও নেপচুন গ্রহে উচ্চ চাপের কারণে হীরার বৃষ্টি হয়। কোন দেশ সমুদ্রের নিচে বিশ্বের প্রথম শহর তৈরি করছে? এ চীন, বি দুবাই, সি জাপান, নাকি ডি যুক্তরাষ্ট্র? সঠিক উত্তর C Japan. Japan ocean spiral নামে সমুদ্রের নিচে প্রথম শহর তৈরি করছে। কোন সময় জল পান করলে কিডনির ক্ষতি হয়? এ খালি পেটে, বি খাবারের সঙ্গে, সি রাতের বেলা, নাকি ডি বাসি মুখে? সঠিক উত্তর বি খাবারের সঙ্গে। খাবারের সঙ্গে জল পান করলে হজমের এনজাইম দুর্বল হয়ে যায়, যা কিডনির ক্ষতি করে। রাতের বেলায় কোন খাবার খেলে পেটের চর্বি দ্রুত কমতে থাকে? এ মধু, বি ওটস, সি লেবু জল, নাকি ডি দারুচিনি চা? সঠিক উত্তর বি ওটস। এটি ক্ষুধা কমিয়ে বিপাক ক্রিয়া বাড়ায়, ফলে পেটের চর্বি কমতে থাকে। বিশ্বে প্রথম কৃত্রিম হৃৎপিণ্ড প্রতিস্থাপন করা হয় কোন দেশে? এ যুক্তরাষ্ট্র, বি ফ্রান্স, সি জাপান, নাকি ডি জার্মানি? সঠিক উত্তর এ যুক্তরাষ্ট্র। ১৯৮২ সালে বার্নি ক্লার্ক নামে একজন রোগীর দেহে প্রথম কৃত্রিম হৃৎপিণ্ড প্রতিস্থাপন করা হয়।
এই প্রশ্নটি আপনাদের জন্য, আইফেল টাওয়ার কোথায় অবস্থিত? A London, B New York, C Paris, নাকি ডি রোম? সঠিক উত্তর জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আজ এই পর্যন্তই, কথা হবে পরের ভিডিওতে। আজকের ভিডিওতে কতগুলো প্রশ্নের উত্তর আপনার জানা ছিল, কমেন্ট করে জানাতে ভুলবেন না। নিয়মিত এইরকম সব ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক অবশ্যই দিয়ে দেবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।